হ্যালো, কে আছো? কমেন্ট করো। কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো বন্ধু, কমেন্ট করে বলো। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো কমেন্টে বলো। হ্যালো বন্ধুরা, S D one zero ফাইভের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলে জানান আমাকে। Comment please.
কে একটা লাইক দিয়েছেন কমেন্ট করে বলুন। আপনি কোথা থেকে দেখছেন, লাইকটা কে দিয়েছেন? কোনো কথাবার্তা বলেন না, কমেন্ট করেন না, ধুম করে একটা লাইক দিয়ে দেন। বুঝতে পারলাম না ব্যাপারটা। আপনারা কথা বলেন না কেন? কথা বলতে অসুবিধাটা কি? কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করুন না, আমি উত্তর দেব তো। এই জন্যই তো লাইভে আসা, আপনাদের সঙ্গে একটু কথাবার্তা বলবো, একটু গল্প করব, একটু সময় কাটবে, আমারও কাটবে, আপনাদেরও কাটবে, একটু আড্ডা মারবো, এই জন্যই তো লাইভে আসা। কথাবার্তা বলুন বন্ধুরা, কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন আপনারা? কোনো কমেন্ট নেই, কিছু নেই, দুরুম করে একটা লাইক পড়ে যায়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা লাইক পড়ে যায়, কিছু বুঝতে পারি না সমস্যাটা কোথায়। কথা বলছেন না কেন? আমার নেটটা যদি একটু স্লো, আমি সেটা মানি, কিন্তু কমেন্ট তো করা যায়, কমেন্ট করলে তো কমেন্ট আসবে। এভাবে চুপচাপ বসে থাকতে ভালো লাগে না, একটু কথাবার্তা বলুন। বিকালবেলার চা নাস্তা খেয়েছেন আপনারা? আমি একবার খেয়েছি, চা বিস্কিট খেয়েছি। আবার সময় এসেছে, এখন আবার একটু চা বানাবো, চা খাবো। আমি চাটা একটু বেশি খাই সারাদিনে, আর এর মধ্যে এখন ঠান্ডা, ঠান্ডা ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে। চাটা একটু বেশি খাই, খাবো এখন আবার বানাবো। কথা বলেন বন্ধুরা, কথাবার্তা না বললে তো ভালো লাগে না। কথাবার্তা না বললে এবার বসে থাকতে থাকতে ঘুম পেয়ে যায়, ঘুম পেয়ে যায় এভাবে বসে থাকতে থাকতে।
কথাবার্তা বলেন, কথাবার্তা না বললে ভালো লাগে না। লাইভ বন্ধ করে দিয়ে আমি ফেসবুকে চলে যাব। আপনি যদি কমেন্ট না করেন, কথাবার্তা না বলেন, তাহলে আমি লাইভটা বন্ধ করে দিয়ে আমি ফেসবুকে চলে যাব। ফেসবুক ঘাটাঘাটি করবো একটু, তারপর ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো, বাস আর কি। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন, বেড়া এই চালাও ফোয়ারা, চিনসেরি রাম পম পম। খাও খাও ডুবে খাও জুতে খাও, চোখে দেখো দেখো সর্ষে ফুল, করুক মাতা জিম জিম। লোলো লোলা কেন হয় না, তোমার বয়স হলো আমার নাইনটিন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন, বেড়া এই চালাও ফোয়ারা, জিনসেরি রাম পম পম। খাও খাও দুধ হয়ে ডুবে যাও, চোখে দেখো দেখো সর্ষে ফুল, করুক মাতা জিম জিম। লোলা ললু কেন হয় না, তোমার বয়স হলো আমার নাইনটিন। বুঝলে বাবা অবলাকান্ত? তারপরে কি যাব বলে তো আসিনি আজকে। তারপরে ভুলে গেছি গানটা, ভুলে গেছি। ভালো গান ছিল, উত্তম কুমার বইয়ের গান ছিল, অগবধূ সুন্দরী বইয়ের নাম, সিনেমাটার নাম ভুলে গেছি গানটা। খাইরন লো তোর লম্বা লম্বা কেশ, শিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরন লো খাইরন লো, ওই লম্বা মাথার কেশ, সিরল দাঁতে হাসি দিয়ে পাগল করলি সারা দেশ কাইরন লো। হুম, কেউ কথা কয় না, বার্তা কয় না, কিছু না। এই এরকম লাইভ করলে মজা লাগে? কোনো মজা লাগে না। কথা কয় না, বার্তা কয় না, কমেন্ট করে না, কমেন্ট করে না। এটা কিসের লাইভ? বিশাল লাইভ। কে একজন আছেন কমেন্ট করেন, করছেন বাবারে কাটারে সেটা হায়। দেখি একটু নামটা। হ্যাঁ দাঁড়ান, ক্যামেরা গেরিটা একটু মুছড়ে লই। হ্যাঁ বাবারে জানি না কর ক্রেস ক্রেসার ক্রেসার কর ক্রেসার কর said hi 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 hello hi hi hello পরে আর তো কিছু বলেন না। Hi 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 ক্রেসার কর hi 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 hi. কোথা থেকে দেখতেছেন আপনি? বাংলা কথা বুঝেন? আমি বাংলাতে বলতেছি, আপনি বাংলা কথা বুঝেন? বুঝলে কথা কন, কমেন্ট করেন, কথা কন। আমি বাঙালি, বুঝছেন? আমি একজন বাঙালি। হ্যালো কেশার কর ফিফটি, হাই হাই হাই। আর কে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন। ভাইজান, ভাবিজান, আম্মুজান যারা আছেন কই থেকে দেখতে আছেন একটু হইবেন আমারে।
হুম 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 হুম। Gym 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 জিবি gym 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 জি জিম জিম জি জিম জিম জি জিম জিম। বুঝছি আপনারা কেউ কমেন্ট করতেন না, আমার এখন চা বানাইতে যাইতে লাগবো। আমি এখন চা বানিয়ে চা খাইলে এখন দিব ঠান্ডার মধ্যে। আপনারা কেউ কমেন্ট টমেন্ট করবেন না, করবার লাগবো না, যান বাড়িতে হইতে থাকেন কম্বল গা দিয়া পানি ভাত খাইয়া কম্বল উড়া দিয়া হইতে থাকেন, কমেন্ট করা লাগতো না। আমি চা বানিয়ে চা খাই, আমি ভাত খাইতে দেরি আছে, প্রায় সাড়ে এগারোটা বারোটা বাজে। ভাত খাইলে আমি আর দেরি করতাম না, ভাত খাইয়ে উঠি রান্না করতে একটা লাফ মারুম একদম শোয়ার ঘরে আইয়া খাটের মধ্যে পড়ুম, বাইশ কান্দে যেমন কম্বলের তলে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ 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 ও কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 ও কৃষ্ণ কৃষ্ণ। হুম। আপনার কেটা একটা বইয়ের কেটা আইছেন বন্ধু, বন্ধু বান্ধব আছেন নাকি ওইখানে? হ্যালো বন্ধু, কই থেকে দেখতেছেন একটু কমেন্ট করে কইবেন নি?
না কমেন্ট টমেন্ট করতেন না, নইলে লাইট টাইট বন্ধ কইরা চা বানাইতে যাই গে আমি। চা বানাই চা খাইলে খাম দিব ঠান্ডার মধ্যে। চা চু খাইয়া আমি ফেসবুক ঘাটাঘাটি করলে খাম দিব। ফেসবুকের মধ্যে যদি কোনো বিদেশি টিদেশি ভাই এক ঘন্টা এটির লগে লাইন টাইন লাগাইলে খাম দিব। এটি একটু ফেরফেরি করবো, আমি একটু ফেরফেরি করবো, সময় কাটবো। কেডা বন্ধুরা রে বন্ধু, ও বন্ধু, বন্ধু রে বন্ধু, কেমন আছো রে বন্ধু? বুঝছি আমার ইস্যু পাইছে, আমি একটু ইস্যু কইরাই বসেন আপনারা আইসেন যখন বসেন, আমি আমি ইস্যু কইরা আইয়া চা বানামো, চা খাইয়া আবার পান খাইয়া যাইবেন, বসেন। চুরু।
আমি তো জানি তুমি আমি তো ওখানে হয়েছে না এটা ষাট ওখানে হয়েছে, ওখানে হয়েছে একশো রে ভাই। ওখান কোন সময় একশো হয়েছে?
একশো কোন হয়েছে, একটু আগে আমি দেখছি এইটি সিক্স। না, সন্ধ্যা তো কেউ নেই।
সময় বলছো।